প্রিয় দর্শক, আমরা খুব নির্জন এবং অদ্ভুত একটা পরিবেশে আছি। এটা একটা চর। এই চরে আছে রহিম সাধু, রহিম পাগল। তিনি তার 6 মাসে বাংলাদেশ থেকে আজমির শরীফে পায়ে হেঁটে যাওয়ার ছোট্ট একটা গল্প আমরা তার কাছে শুনব। জি বলেন।
আসসালামু আলাইকুম। তে আমার নাম মোহাম্মদ রহিম পাগল। আমি এই এখান থেকে পায়ে হেঁটে আমি আজমির শরীফ গেছি, ইন্ডিয়া রাজস্থান।
আচ্ছা আচ্ছা।
5 মাসে গেছি।
হুম
পুরা কলকাতা হতে হয়ে পুরা ইন্ডিয়া, মথুরা, বৃন্দাবন, কাশী সব জেলা ঘুরতে ঘুরতে আজমির গেছি।
হুম
আজমির থেকে গুজরাট, বোম্বাই, পুনা, কর্ণাটক, ব্যাঙ্গালোর এরম 5 বছর পদযাত্রা করে আসলাম।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
5 বছর পুরা ইন্ডিয়া ঘুরছি।
5 বছর।
হ্যাঁ, হিন্দি ভাষা ভাষা সব কিছু জানতে হয় এখানে।
5 বছর কত হাজার কিলো আপনি চলছেন?
5 বছর মনে করেন এখান থেকে রাজস্থান আজমির শরীফ 2500 কিলোমিটার।
5 মাসে গেছেন আপনি এটা আজমির শরীফ।
হ্যাঁ, 5 মাসে গেছি এটা।
এরপরে বোম্বাই গেছেন?
এর বাদে বোম্বাই গেছি, ওখান থেকে 1 মাসে পদযাত্রা। তার বাদে বোম্বাই থেকে তার বাদে গেছি কর্ণাটক, ব্যাঙ্গালোর, হুগলি, সাউথ ইন্ডিয়া, মাদ্রাজ, ওই সাইডে চেন্নাই, তার বাদে গেছি উড়িষ্যা, তার কটক, ভুবনেশ্বর, এরম পুরা ইন্ডিয়া 5 বছর।
আচ্ছা আচ্ছা, পায়ে হেঁটে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম।
মন্দির, মাজার, দরগা, ফকিরের কোনো জাতভেদ নাই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি 10,000 কিলোর উপরে আপনি পায়ে হাঁটছেন।
গুরু যাহা রাখছি। হ্যাঁ, 10,000 কিলোমিটার উপরে পায়ে হাঁটছি।
আর একটা না 6 মাস আপনি বোম্বাই পর্যন্ত গেছেন।
হ্যাঁ, এই যতগুলো জায়গার নাম করতেছে এগুলো সব আমার।